তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন যে বিরল প্রজাতির দুইটি পাখির ছানা। তো অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এই পাখির ছানা আমি কোথায় পেলাম, তো এভরিথিং সকল প্রকারের তথ্য জানতে ভিডিওটি দেখবেন। তো দেখুন এই যে কত সুন্দর পাখির দুটি বাচ্চা। তো এই যে দেখুন, এটা হচ্ছে এই পাখির বাসা। তো কেমনে কি এই পাখির বাচ্চা দুটি আমি পেলাম, তো অবশ্যই আপনাদের সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো ভালো লাগবে, জানতে পারবেন যে। আর এই যে পাখির এইগুলা বাচ্চা দেখতেছেন, তো এই পাখির বাচ্চার আমি নামও জানি না। তো যারা এই বাচ্চাগুলোর নাম জানেন, তো কিসের বাচ্চা, তো অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই থাকুন ভিডিওটি, ভালো লাগবে। তো এই যে গাছটি দেখতেছেন আমার বাসার ডালিম গাছ, তো এই গাছের মধ্যেই পাখিটা বাসা তৈরি করেছিল। তো ঝড়ি বৃষ্টির কারণে বাসাটা ভেঙে পড়ে গিয়েছে। তো ওই যে পাশে দেখেন এই যে যে অর্ধেক রয়েছে আর অর্ধেক ভেঙে পড়ে নিচে পড়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই থাকুন, এই যে এই পাশে এই যে নিচে নিচের এই সাইডে হচ্ছে খরগোশের সেট আপ। তো তারই নিচে দেখি এখন হঠাৎ করে সকাল টাইমে বাসায় থেকে বের হওয়ার সময় দেখি বাসাটা ভেঙে পড়ে রয়েছে আর বাচ্চাগুলা ক্যাচর ম্যাচর করতেছে। তো এখন ওদের খাওয়াবো, তো ওদের কি খাওয়াবো তাও আপনাদের দেখাবো বন্ধুরা, দেখতেই থাকুন। এই যে এইগুলো হচ্ছে বাজারে পাওয়া যায়, এইগুলো হচ্ছে ভুট্টার ছাতু। তো এইগুলা গুলে ওদের খাওয়াবো এখন। তো কিভাবে খাওয়াই আপনারা দেখতে থাকুন। এখন ওদের জন্য খাবারটি সেভাবে তৈরি করব। তো আমি খাবার কিভাবে তৈরি করি তো আপনারা যে দেখতেই পারতেছেন ভিডিওর স্ক্রিনে। তো একদম নরম করে সফট করে একদম একদম নরম করে গুলে দিয়েছি। তো এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাচ্ছে। তো সেমভাবে আপনারা যে কোনো পাখির বাচ্চাকে এইগুলা খাবার, হ্যান্ড ফিটিং খাবার আপনারা খাওয়াতে পারবেন। তো যে কোনো বাচ্চাকে একদম ছোট অবস্থায় দেখে যে খাবারটা আপনি খাওয়াবেন, অভ্যস্ত করবেন, তো সেইগুলাই খাবার ওরা খাবে। তো দেখুন এই যে কত সুন্দরভাবে খাচ্ছে। তো ওদের প্রত্যেকটা দিন তিনবার চারবার একটু একটু করে, মানে পাখি একদম ছোট এটা একটু একটু করে ওদের আমি খাওয়াবো মাশাআল্লাহ। দেখুন এই যে কত সুন্দরভাবে খাচ্ছে। তো এই পাখি ছোট থেকে বড় করব, তো ফুল আপডেট আপনারা এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। তো আর একটু বড় হবে ওই ভিডিও আপনাদের মাঝে ধরে তুলবো। তো এই সব পাখির ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আশা করি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম ভিডিও নতুন নতুন পেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে, বেশি বেশি উৎসাহ দিবেন, খুবই ভালো লাগবে। আপনাদের মাঝে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো এই যে দেখুন কত সুন্দরভাবে ওরা খেয়ে নিল। তো এইগুলা পাখির নাম আমি আসলে জানি না। তো একদম ছোট ছোট কালো কালো ঠোঁট হয়, অনেক বড়। আমি এইগুলা দেখেছি। তো ওদের যখন বাসা তৈরি করলো তখন আমি দেখেছি একদম ছোট ছোট একদম কালো, আর ঠোঁটগুলো অনেক বড় বড় হয়। তো যে দেখুন বন্ধুরা ওদের খাওয়াই কিভাবে।
তো একদম একদম নরম করে যে এইগুলো আমি অনেকগুলো বাজার থেকে কিনে নিয়েছি। তো এইগুলো হচ্ছে ভুট্টার ছাতু। আর আরেকটা আছে হ্যান্ড ফিটিং খাবার, সেটা আমি আনি নাই, তো আমি এইটা খাওয়াবো, এটা একদম পুষ্টি বেশি, তো ওদের এই জায়গায় রাখলাম। তো বন্ধুরা, আমি আপনারা আপনাদের এর আগেও বলেছিলাম যে তিলা গুগুর সাথে আমি অস্ট্রেলিয়ান গুগুর একটি জোট ধরাবো। তো ভিডিওটি আমি বানিয়েছি, তো অচিরেই আমি ভিডিওটি পোস্ট করব। তো অনেকেই ভিডিওটি দেখতে চায় যে কিভাবে জোড়া ধরাই, তো ভিডিওটি অবশ্যই দেখতে এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তো অবশ্যই পেয়ে যাবেন ভিডিওটার সাথে সাথে আপনার সামনে নোটিফিকেশন চলে যাবে, ভিডিওটি পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখতে পারবেন যে তিলা গুগুর সাথে কীভাবে আমি জোর ধরাই অস্ট্রেলিয়ান গুগুর সাথে। খুবই ভালো লাগবে আপনাদের, অনেক অভিজ্ঞতা হবে, জানতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই জলদি সাবস্ক্রাইব করে নেন। আর যারা ফুল ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ফেসবুকে দিকে দেখতেছেন সবাই ফলো দিয়ে দিবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।